আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ইউসুফ, তোমার ডান পাশে তাকায় দেখো একজন মহিলা শিশু বাচ্চা নিয়ে সামনের দিকে অগ্রসর হয়, ওই মহিলাকে তুমি ডাক দাও। ইউসুফ পয়গম্বর মহিলাকে ডাক দেওয়ার পরেই ইউসুফ পয়গম্বরকে আল্লাহ জানায়া দেয়, জানায়া দেয়, ও ইউসুফ পয়গম্বর, তুমি বাচ্চাকে জিজ্ঞাসা করতে বলো, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করতে বলো, তুমি দোষী নাকি জুলাইখা দোষী? এবার বাদশা জিজ্ঞাসা করলো বাচ্চাকে, বাচ্চাকে ডাক দিয়া বলে, ও বাচ্চা, তুমি বলো ইউসুফ দোষী নাকি আমার স্ত্রী জুলাইখা দোষী? ওই বাচ্চা ওই বাচ্চাটা এমন একটা স্কেল দিয়েছিল, আল্লাহ তাআলার কি কুদরত, কি কারিশমা। ওই বাচ্চাটা এমন একটা স্কেল দিয়েছিল, এমন একটা কথা বলেছিল, ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দোষ থেকে বেঁচে গেল, আর জুলাইখা হয়ে গেল দোষী। ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দুর্ভিক্ষের সময় খাবার দেয় এলাকার মধ্যে, সমস্ত এলাকাবাসী সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। কর্মচারীরা এক এক করে নাম ডাকে আর এক এক করে খাবার নিয়ে চলে যায়, যার যার মতো করে খাবার নেয় আর বাড়ির মধ্যে চলে যায়। ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনের মধ্যে বসে বসে দৃশ্যগুলা দেখতেছে। ইউসুফ পয়গম্বর খেয়াল করে দেখলেন লাইনের শেষের মধ্যে একজন যুবক দাঁড়িয়ে রয়েছে। সেই যুবক মায়াবী চেহারা নিয়ে পয়গম্বর ইউসুফের দিকে তাকিয়ে রয়েছে। ইউসুফ পয়গম্বর সেই যুবকের দিকে চোখটা চলে গেল। যাওয়ার পরে ইউসুফ পয়গম্বর চিন্তা করলো, এই যুবকটা মনে হয় আমার দিকে তাকিয়ে রয়েছে। আর যুবক সুন্দরভাবে ইউসুফ পয়গম্বরের চেহারা দেখতেছে। আর ইউসুফ পয়গম্বরের চেহারা দেখতে দেখতে কখন জানি সময় কেটে গেছে, ওই যুবক আর বলতে পারে না। কর্মচারী ডাক দেয়, নাম যখন ডাক দিলেন, যুবক সামনের মধ্যে যখন চলে আসলো, আসার পরে কর্মচারী ডাক দিয়া বলে, যুবক তুমি কি খাবার নিবা না? বলে, না আমি খাবার নিব না। তাহলে তুমি তিন চার ঘন্টা ধরে কেন এই লাইনের মধ্যে দাঁড়িয়েছিলা? যুবক ডাক দিয়া বলে, আমার একটা আবদার হলো ইউসুফ পয়গম্বরের সঙ্গে আমি একটু পার্সোনাল কথা বলতে চাই। যুবক যখন এই কথা বললেন, কর্মচারী ডাক দিয়া বলে, যুবক, ইউসুফ পয়গম্বরের সঙ্গে কথা বলা যাবে না।
যুবক বললেন, আমি খানা নিব না, আমি কিছুই নিব না, আমি শুধু একটু ইউসুফ পয়গম্বরের সঙ্গে কথা বলতে চাই, একটু কথা বলার সুযোগ করে দেন। ইউসুফ পয়গম্বরের কানের মধ্যে আওয়াজটা যখনই আসলেন, যুবক আমার সঙ্গে কথা বলতে চাই। ইউসুফ পয়গম্বর যেহেতু দেখেছে লাইনের মধ্যে সেই যুবকটা আমার দিকে তাকিয়ে রয়েছে, ইউসুফ পয়গম্বরের মনটাও চাইল যে যুবকের সঙ্গে একটু কথা বলি। এবার ইউসুফ পয়গম্বর ডাক দেয়া বলে, ও কর্মচারী, তোমরা সবাই তাকে রাস্তা ছেড়ে দাও, ওই যুবক আমার সঙ্গে কথা বলার জন্য একটু সুযোগ করে দাও, যুবককে আমার কাছে আসতে দাও। যুবক যখন সামনের দিকে অগ্রসর হইয়া ইউসুফ পয়গম্বরের কাছে যখন চলে আসলেন, ইউসুফ পয়গম্বরের কাছে আসার পরে ইউসুফ পয়গম্বরের কানের কাছে মুখটা নিয়ে গেলেন আর ঠোঁট লড়াইয়া লড়াইয়া কি জানি ইউসুফ পয়গম্বরকে বলতেছে। ইউসুফ পয়গম্বর করে ইউসুফ পয়গম্বরকে যুবক যখন কানের মধ্যে ফিস ফিস করে কি জানি বলে, আর ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের কথা শুনে চোখ দিয়ে টপ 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 করে বে বে করে কান্নার পানি ঝরতেছে, চোখ দিয়ে পানিও ঝরে পড়তেছে। সমস্ত মানুষ তাকিয়ে রয়েছে, কি ব্যাপার, ওই যুবক ইউসুফ পয়গম্বরকে কি বলল? ইউসুফ পয়গম্বরের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে করে পড়তেছে। কর্মচারী সবাই আশ্চর্য হয়ে গেছে, কেন কান্নার আওয়াজ? ইউসুফ পয়গম্বরকে কি বলল যুবক? আর ইউসুফ পয়গম্বর কর্মচারীদেরকে ডাক দেয়া বলল, ও আমার কর্মচারীরা, এই যুবক যা চায় তা দিয়া দাও, তা যা চায় তা দিয়া দাও, তার চাইতে আরো বেশি দিয়ে দাও। এবার সমস্ত মানুষগুলা চিন্তা করলো, কি ব্যাপার, ইউসুফ পয়গম্বর করে কানের মধ্যে ফিস ফিস করে কি বলল? ইউসুফ পয়গম্বরের চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আবার ইউসুফ পয়গম্বর বলতেছে, যা চায় সব দিয়া দাও, যা চায় সব দিয়া দাও। কি এমন কথা বলল? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও আমার পয়গম্বর, মানুষগুলা খারাপ ধারণা করবে, তুমি মানুষদেরকে জানায়া দাও, যুবকের ব্যাপারে তুমি মানুষদেরকে জানায়া দাও, জানায়া দাও। ইউসুফ পয়গম্বর সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলে, ও এলাকাবাসী তোমরা শুনো, আমি এই যুবককে কেন সব কিছু দিয়ে দিতে বললাম তোমরা কি জানো? কেন আমি তাকে বেশি বেশি করে দিতে বললাম তোমরা কি জানো? না না, কেউ তো কিচ্ছু জানে না। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলে, তোমরা তো আমাকে চেনো না, আমার বাবাও ছিলেন একজন নবী, আমিও আমিও হলাম নবী। এরে মুসলমান আল্লাহর গোলাম, একটুখানি ভালো করে চিন্তা কর। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলেন, আমার বাবাও ছিলেন একজন নবী, আমিও নবী। আমার মা যখন এক বছরের মধ্যে যখন ইয়ামিনকে যখন গর্ভে ধারণ করলেন, আমার মা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আমার বাবা আমাকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। আমার ছিল দশ ভাই সৎ, এই দশ সৎ ভাই আমাকে ভালোবাসতো না, আমাকে বড় আমাকে দেখতে পারতো না। আমার বাবা আমাকে মহব্বত করে ভালোবাসে, এই জন্য আমার দশ ভাই আমাকে ভালোবাসতো না, সবাই আমার উপরে খেপেছিল। একদিন স দশ ভাই আমাকে এক গভীর জঙ্গলের মধ্যে নিয়ে যায়। সেই জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পর আমার ভাইগুলো আমাকে মারে। আবার ভাই মারার পরে আবার আরেক ভাইকে বলে, ও ভাই তুমিও মারো, তুমিও মারো। দশ ভাই আমাকে মারে মেরে ক্ষত বিক্ষত করে দেওয়ার পরে ওই জঙ্গলের মধ্যে একটা কূপ ছিল, সেই কূপের মধ্যে আমাকে ফেলে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও জিবরাইল, যাও যাও জলদি করে যাও, আমার ইউসুফ পয়গম্বরকে ওই দশ ভাই তার সৎ দশ ভাই কূপের মধ্যে ফেলে দিয়েছে। যাও জলদি করে যাও, তোমার নুরের পাখাগুলা বিছিয়ে দাও। ইউসুফ পয়গম্বর বললেন, সেই জায়গা থেকে আমাকে যখন মিশরের ওই কিছু যুবক আল্লাহ তাআলার কুদরতি ব্যবসার আল্লাহ তাআলার কুদরতে কিছু ব্যবসায়ের মাধ্যমে আমাকে সেই জায়গা থেকে তুলে আনা হয়। মিশরের বাজারের মধ্যে তোলা গেল। আর মিশরের বাদশা তার স্ত্রী ছিল জুলাইখা। সেই জুলাইখা আমাকে কিনে নেওয়া কিনে নিয়েছিল। কিনে নেওয়া যাওয়ার পরে আমাকে তার বাড়ির মধ্যে নিয়ে গেল। আমার সৌন্দর্য দেখে, আমার সৌন্দর্য দেখে সে যৌবনের উত্তেজনায় আমাকে তার ঘরের মধ্যে তালা আটকায় দিয়েছিল। তালা আটকানোর পরে সব দরওয়াজাগুলা বন্ধ করে দিয়েছে, জানলা জানলা দরজা বন্ধ। আমি আল্লাহ তাআলাকে ডাক দিয়া বললাম, ওগো আল্লাহ, এই জায়গার মধ্যে কেউ নাই, কেউ নাই। আল্লাহ তুমি আমাকে সাহায্যের হাতটা বাড়াও, আল্লাহ তুমি আমাকে সাহায্যের হাতটা বাড়াও, নচেত জুলাইখা আমার সঙ্গে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এই ইউসুফ, তোমার হাত দিয়ে দরজার মধ্যে আঘাত করো, দরজা বন্ধ, দরজা খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দরওয়াজার মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে গেলেন। দরওয়াজা খুলে যাওয়ার পরে ইউসুফ পয়গম্বর যখন নিচে নেমে গেল, নিচে নামে পর নিচে নামার পরে নিচে নামার পরে দেখতেছেন জুলাইখার স্বামী বাদশার সামনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, পিছন পাশে আমাকে জুলাইখা তাড়া করতেছে। এবার জুলাইখার স্বামী আমাকে জিজ্ঞাসা করতেছে, হে ইউসুফ, তুমি আমার স্ত্রীর সঙ্গে কি এমন কাজ করেছ? জুলাইখা সমস্ত দোষগুলো আমার উপরে চাপিয়ে দিয়েছিল, আমি নাকি জুলাইখার সঙ্গে খারাপ আচরণ করেছি, খারাপ ব্যবহার করেছি। ইউসুফ পয়গম্বর বলতেছে, সেই দিন আমি বলেছিলাম, আমি জুলাইখার স্বামীকে বলেছিলাম, বাচ্চাকে বলেছিলাম, আমি কোনো দোষী না, জুলাইখা সব দোষ করেছে, জুলাইখা আমাকে ঘরের মধ্যে নিয়ে গিয়েছিল, আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। জুলাইখার স্বামী বলেছে, আমি বিশ্বাস করলাম না, তোমার কাছে কি প্রমাণ রয়েছে, কি প্রমাণ রয়েছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ইউসুফ, তোমার ডান পাশে তাকায় দেখো, একজন মহিলা শিশু বাচ্চা নিয়ে সামনের দিকে অগ্রসর হয়, ওই মহিলাকে তুমি ডাক দাও। ইউসুফ পয়গম্বর মহিলাকে ডাক দেওয়ার পরেই ইউসুফ পয়গম্বরকে আল্লাহ জানায়া দেয়, জানায়া দেয়, ও ইউসুফ পয়গম্বর, তুমি বাচ্চাকে জিজ্ঞাসা করতে বলো, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করতে বলো, তুমি দোষী নাকি জুলাইখা দোষী? এবার বাদশা জিজ্ঞাসা করলো বাচ্চাকে, বাচ্চাকে ডাক দিয়া বলে, ও বাচ্চা, তুমি বলো ইউসুফ দোষী নাকি আমার স্ত্রী জুলাইখা দোষী? ওই বাচ্চা ওই বাচ্চাটা এমন একটা স্কেল দিয়েছিল, আল্লাহ তাআলার কি কুদরত, কি কারিশমা। ওই বাচ্চাটা এমন একটা স্কেল দিয়েছিল, এমন একটা কথা বলেছিল, ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দোষ থেকে বেঁচে গেল, আর জুলাইখা হয়ে গেল দোষী। এবার ইউসুফ পয়গম্বর ওই লোকদেরকে ডাক দিয়া বলে, ও এলাকাবাসী, তোমরা কি জানো, তোমরা কি জানো, ওই দিন যেই দিন আমার বিষয়ে আমার পবিত্রতা নিয়ে কথা বলেছিল, যেই যুবকটা সাক্ষী দিয়েছিল, যেই বাচ্চাটা সাক্ষী দিয়েছিল, আজকে এই যুবক আমার কানে কানে বলে দিল, যেই দিন আপনি বিপদের মধ্যে পড়েছিলেন ওই সময়ের মধ্যে যেই বাচ্চাটা আপনাকে জেনার একটা অপবাদ থেকে আপনাকে হেফাজত করেছিল, সাক্ষী দিয়েছিল, কথা বলেছিল, ওই দিনের শিশু হলাম আমি যুবক। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ পয়গম্বরকে ডাক দিয়া বলে, ইউসুফ, তোমার কাছে একটা জিনিস খেয়াল করো, তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার কাছে শুধু ওই বান্দাটা, ওই বাচ্চাটা শুধু তোমার পবিত্রতা অর্জন করার জন্য একটা সাক্ষী দেওয়ার কারণে আজকে তুমি ওই যুবককে সব কিছু দিয়ে দিতে চাও, সব কিছু দিয়ে দিতে চাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত সুন্দর করে বানাইলাম, নিজের হাত দিয়ে বানাইলাম, নিজের কুদরতি হাত দিয়ে বানাইলাম। আর ওই বান্দাটা যখন ফজরের নামাজের মধ্যে আল্লাহু আকবার বলিয়া রুকুর মধ্যে যায়া যখন বলবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে যাওয়ার পরে যখন বলবে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আবার যখন ওই বান্দাটা জোহরের নামাজে যখন বলবে সুবহানা রাব্বিয়াল আলা, ও ইউসুফ পয়গম্বর, একটুখানি চিন্তা করো, যেই বান্দাটা সব সময়ের জন্য আমি মাওলাকে ডাকবে, আমি আল্লাহ ওই বান্দাকে কি পরিমাণ দিতে পারি, কি পরিমাণ দিতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ তোমাকে সব দিয়া দিব। এই জন্য মুসলমান আল্লাহকে সব সময়ের জন্য বলতে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, তুমি আমাকে সঠিক পথে চলাও, আমাকে জান্নাতের মধ্যে জান্নাতের পথে চলাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, শুধু জান্নাতের পথে নয়, যারা জান্নাতের পথে চলতেছে তাদের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে আয়াতের মধ্যে বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাগুলা যেই সময় নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া যখন এইভাবে তেলাওয়াত করবে, বান্দা আমার কাছে চায় জান্নাতের পথে চলার জন্য, বান্দা আমার কাছে চায় যারা জান্নাতের পথে চলাফেরা করে তাদের সঙ্গে চলাফেরা করতে। আবার বান্দাগুলা বলে তাদের কাতারের মধ্যে দাঁড় করায়ও না, যারা জাহান্নামী তাদের পথে আমাকে চালায়ও না। বান্দাটা যখন পাঁচ বেলা যখন আমার কাছে এইভাবে বলবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা আমার কাছে হাত তুলে দোয়া করতে দেরি হয়ে যাবে, দোয়া করতে দেরি হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দিতে দেরি করব না। পড়েন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়াশ বর নজর হয়।